বাংলাদেশের জনপ্রিয় টিকটকার প্রিন্স মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। হ্যাঁ বন্ধুরা, যিনি বউর সাথে ঝগড়া করে ট্রেন্ডিং এ থাকে এবং আপনাদের টিকটকার হিসেবে পরিচিত প্রিন্স মামুন,
চরণ তলে গড়ায় গড়ায় কাঁদো।
মামুনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত, যেখানে পলাতক আসামি হিসেবে বিবেচনা করে প্রিন্স মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আদালত, এই তথ্য উল্লেখ রয়েছে।
যখন যোগ্যতা দিয়ে বরাবরই করতে না পারে তখন আর কি করব, সমালোচনাই করে।
প্রিন্স মামুন নিজেই এটি সংবাদ মাধ্যমে সোমবার তিনই জুন মিডিয়ার কাছে এটি নিশ্চিত করেছে। মিডিয়ার কাছে মামুন জানান, গ্রেপ্তারি পরোয়ানা জারির পাশাপাশি তার বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং জানান পরোয়ানা জারির তথ্যটি সত্য। গত ডিসেম্বরে লায়লার সাথে মামুনের ভুল বোঝাবুঝি হয়
বড় করে সেলিব্রেট করেছি, সেখানেও সে মদ খাইতে যাওয়ার জন্য সে আমাকে মেরে, আমি ছবি পাঠাবো আপনাদেরকে,
এবং সেখানে হাতাহাতির ঘটনা ঘটে এবং ওই সময় ওই ঘটনা চলাকালীন কেউ মামুনের বিরুদ্ধে মামলা করে। যে ব্যক্তি মামলা করেছেন তিনি মামুনকে বলছেন মামলা উঠিয়ে নেবেন এবং এর জন্য মামুন হাজিরা দেয়নি। মূলত হাজিরা না দেওয়ার কারণে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। মামুন জানান এ বিষয়ে আইনিভাবে মোকাবিলা করবেন। একই বিষয়ে লায়লার কাছে জানতে চাইলে তার উল্টো কথা বলেন লায়লা। লায়লার কাছে এ বিষয়ে জিজ্ঞেস করলে তিনি সংবাদ মাধ্যমে বলেন, কোন মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে সে বিষয়ে আমি কিছুই জানি না, এ ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই, এভাবে সংবাদ মাধ্যমে জানান লায়লা। এদিকে দেখা যায় গ্রেপ্তারি ওয়ারেন্ট পেপারে তিনশো তেইশ, তিনশো সাত এবং পাঁচশো ছয় ধারা মোতাবেক তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। যেহেতু মামুনের বিরুদ্ধে মামলার পরোয়ানা জারি করা হয়েছে, তাই যখন তখন মামুনকে পুলিশ ধরে নিতে পারে। তো বন্ধুরা, এরপর এ বিষয়ে কি হয়েছে বা হবে এ বিষয়ে কোনো কিছু বলেনি প্রিন্স মামুন এবং লায়লা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।